এই সরকারের 5 মাস 11 দিন অতিবাহিত হয়েছে, এখনো পর্যন্ত এই সরকারের সফলতা আমরা দেখতে পাচ্ছি না। সরকার আরো প্রায় 1.5 বছর থাকতে চায়। যে সরকার 5 মাসে কিছু করতে পারে নাই, 1.5 বছরে কতটুকু কি করতে পারবে? তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই, তারা পুলিশরা বিজিবির কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই, তারা নিত্যপণ্যের দাম কমাতে পারে নাই, তারা আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে পারে নাই, তারা এরকম পারে নাই, পারে নাই, অসংখ্য পারে নাই। সামনে কি পারবে আমরা দেখতে চাই। আর এই জন্যই আমরা বলছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কারের রূপরেখা হাজির করুন। হাসিনা ভারতে পালিয়েছে, ভারতে বসে একের পর এক ষড়যন্ত্র করছে। আপনারা দেখেছেন যে তার নতুন অডিও, তিনি এখন ছাত্রলীগ যুবলীগকে মাঠে নামানোর চক্রান্ত করছে। স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ থেকে শেখ হাসিনা রেজিমের বিদায়ের সাথে সাথে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে গেছে। আওয়ামী লীগ চাইলেও বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করব না এবং সরকারের এই ধরনের সিদ্ধান্ত নাই। আজকে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিবে। আচ্ছা, আপনারা বলেন তো যে একটি দল কি আর একটি দলকে নিষিদ্ধ করতে পারে? কোনোভাবেই পারে না। নিষিদ্ধ করার এখতিয়ার একমাত্র সরকারের। যারা বাংলাদেশের তরুণ সমাজ, তাদের সব থেকে বেশি দায়িত্ব, কারণ তারাই দ্বিতীয়বারের মতন এই দেশটাকে স্বাধীন করেছে। একটা কথা আছে যে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। আমরা নতুনভাবে একটি বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ কিন্তু প্রকৃতপক্ষে স্বাধীন কোনো রাষ্ট্র ছিল না। ৭১-এ আমরা একটি ভূখণ্ড পেয়েছিলাম, কিন্তু গত ৫৪ বছর ধরে আমাদের এই স্বাধীন ভূখণ্ডকে শোষণ করেছে, নিপীড়ন করেছে ভারত। পতিত স্বৈরাচার হাসিনা সরকার প্রকৃতপক্ষে বাংলাদেশের কোনো সরকার ছিল না, আর বাংলাদেশ কোনো স্বাধীন রাষ্ট্র ছিল না। বাংলাদেশ ছিল ভারতের করদ রাজ্য এবং হাসিনা স্বৈরাচার ছিল ভারতের নিয়োজিত একজন সরকার। সেই সরকারকে এদেশের তরুণ সমাজ, এদেশের রাজনৈতিক কর্মীরা, এদেশের বিপ্লবী জনতা সেই সরকারকে পতন ঘটিয়েছে।